তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। সো গাইস, আজকে আপনাদের মধ্যে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিলাম, তা হলো কোয়েল পাখির পরিচর্যার ভিডিও। তো বেশি দেরি না করে শুরু করা যাক ভিডিওটি। তো ফার্স্টে অফ অল আমি ছাদে এসে দেখি যে আমার কোয়েল পাখির শেষ, খাবার শেষ, পানিও শেষ প্লাস, সেই জন্য আমি ওদের খাবার দিয়ে দিব। ওদের আমি খাওয়াই গাইস ফিড, মানে সোনালি স্টেলার। আর যদি ও 40 দিন বয়স হয়ে যায় তারপরে খাওয়াবো লেয়ার লেয়ার ওয়ান খাবারটি তোমরা খাওয়াতে পারো। আর হলো 1 থেকে ইতুরি 10 দিন তরি বা 20 দিন তরি সোনালি স্টেটার গুঁড়া করে খাওয়াইবা ব্লেন্ডার করে। আর হইলো 20 থেকে 30 দিনের মধ্যে সোনালি স্টেটার খাওয়ানটা খাওয়াইবা। এরপর তারা যে সময় কোয়েল পাখি ডিমে এসে পড়বে তারপরে তোমরা খাওয়াইবা লেয়ার লেয়ার ওয়ান খাবারটা। তো আমি আমার কোয়েল পাখি আমি খাওয়াই সোনালি স্টেটার, কারণ আমার কোয়েল পাখির বয়স মাত্র 35 দিন, সেই জন্য। তারপর আমি খাবারটা দিয়ে দিতেছি। খাবারটা দেওয়া হয়ে গেছে, এলা পানিটা দিয়ে নিই। মাশাআল্লাহ, আমার কোয়েল পাখিটি সুস্থ সবল আছে এবং ভালো রয়েছে। একটা কোয়েল পাখির গাইস আমার পাটা জানি কি হয়েছে কোয়েল পাখিটার, মানে হাঁটাচলা করতে পারতেছে না, সেটা আমি দেখবো। পানিটা দিয়ে নি গাইস। পানি খাওয়া যাচ্ছে অনেক। তো আমি খাঁচাটা খুলিনি, আমাকে দিকে পানি নাও খেতে পারে। তো গাইস দেখেন আমার কোয়েল পাখিটি পুরো কি সুন্দরভাবে খাচ্ছে। আমার নর কোয়েল পাখিটিতে ঠোকরাইতেছে খালি।
তো গাইস আমার কোয়েল পাখিটি অনেক পানি খাওয়াচ্ছে, সেই জন্য তারা অনেক পানি খাচ্ছে, কারণ তাদের তো পানি খাওয়া ধরবেই। মানে যে গরম গাইস বলবো কি, এখানে অনেক গরম, প্রচুর পরিমাণ গরম। তারপর আবার অনেক রোদ ছাদে থাকে, সেই জন্য আমি এদের সেবা এনে দিয়েছি। দেখেন মুরগিগুলো কেমন করতেছে গাইস, দেখেন মুরগি, জি মুরগি গাছ ধরতেই পারি না এদের। মুরগিগুলো গাইস এত চালাক, এদের গাছ ধরাই যায় না। সেই জন্য গাইস আমি আগামী ভিডিওতে এদের ধরার জন্য একটি ভিডিও নিয়ে আসবো, মানে এদের মুরগি ধরার জন্য একটি ভিডিও নিয়ে আসবো, মুরগি ধরার টেকনিক, খাঁচা দিয়ে মুরগি ধরবো। ভিডিওটি গাইস তোমরা দেখো এবং প্রচুর প্রচুর লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করো। এই যে মানিকে দেখে গাইস কর কর করতে আছে, ধরা যায় না এদের। এদের ধরার জন্য একটি নিনজা টেকনিক আছে, এটা আমি তোমাদের আগামী ভিডিওতে দেখাবো। আমার কোয়েল পাখি দেখেন গাইস কি সুন্দরভাবে খাচ্ছে। আর আমাদের যে হাঁস আছে, হাঁসগুলো ডাকতাছিল। আমি মুরগি ধরে খোয়ারে বসাবো ডিম পাড়ানোর জন্য। তো গাইস আমার একটা কোয়েল পাখি একটু অসুস্থ, মানে হাঁটতে পারতাছে না, মানে ঠোকটা টুকরি করে এদের গায়ের পশম উঠে যেতেছে।
তো গাইস অনেকখানি পানি খাইছে আর অনেক খিদা লাগছে কোয়েল পাখিগুলো। গাইস এর পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসবো আপনাদের জন্য মুরগি ধরার নিনজা টেকনিক। মুরগি আপনারা কিভাবে ধরবেন খাঁচা দিয়ে, মানে অনেক মুরগি ধরা যায় না, অনেক কষ্ট হয়ে যায় ধরতে। সেই জন্য আমি আপনাদের জন্য আগামী ভিডিওতে মুরগি ধরার টেকনিক নিয়ে আসবো। তো গাইস আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন সাবস্ক্রাইব করে নিন গাইস, প্লিজ প্লিজ দয়া করে গাইস নিয়ে ছোটো ভাই মনে করে আমাকে একটু সাপোর্ট করেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। গাছগুলো ডাকতেছে গাইস, দেখেন গাইস গরমে মুরগি পুরা ই হয়ে গেছে গা, কেমন করতেছে মুরগির কেমন লাগে। আর সামান্য পাখি গাইস, এদের তো অনেক কষ্ট হইতাছে, এটা তো অনেক কষ্ট গাইস। তারপর আমি আইসা দেখি যে রোদে রেখে দিচ্ছে। আমি আম্মুকে অনেক বকা, আম্মুকে বললাম আম্মু তুমি রোদে রেখেছো কেন? আম্মু বললো রোদে রাখলে বলে কোয়েল পাখি এই একটু রোদ পোয়ায়। তাহলে আমি বলছি শীতের দিন তো আসছিল, সেই জন্য শীতের দিনে আমি রোদে দিছিলাম গাইস। মায় আজকে রোদে দিছে, আমি বলছিলাম আর দিও না কারণ গরমের দিন এসে পড়ছে, সেই জন্য আমি আর রোদে দিই নি গাইস। সো গাইস আজকের জন্য এইটুকুই গাইস, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ গাইস। আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।